বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
শিক্ষার্থীরা, ভিডিওর আলোচনার এ অংশে আমরা অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি মূল পাঠ্য বইয়ের আলোচনাটুকু করব। ছেষট্টি পৃষ্ঠা থেকে আটষট্টি পৃষ্ঠায় এই আলোচনাটুকু করা হবে। তিন পয়েন্ট দুই রক্তের গ্রুপ। তিন পয়েন্ট দুই পয়েন্ট এক অ্যান্টিজেন ও অ্যান্টিবডি। রক্তের গ্রুপ জানতে হলে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি সম্পর্কে আমাদের জানতে হবে, জ্ঞান থাকা দরকার। একজনের রক্তের সাথে আরেকজনের রক্তে মেশানো হলে কেন সেটি কখনো স্বাভাবিকভাবে মিশে যায়, আবার কখনো কেন কখনো কখনো গুচ্ছবদ্ধ হয়ে যায়, সেটি বুঝতে হলে প্রথমে আমাদের দুটি বিষয় বুঝতে হবে। একটি হচ্ছে অ্যান্টিজেন, অন্যটি হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিজেন হচ্ছে বহিরাগত কোনো বস্তু বা প্রোটিন, অর্থাৎ মানব শরীরের ভিতরে অ্যান্টিবডি সবসময় থাকে। অ্যান্টিজেনটা হচ্ছে গিয়ে বাইরের কারোর রক্ত বা বাইরে থেকে যেটা প্রবেশ করে শরীরে, এমন প্রোটিনকে বলে অ্যান্টিজেন, যেটি আমাদের রক্তে প্রবেশ করলে শরীরের নিরাপত্তা ব্যবস্থা সেটাকে শরীরের জন্য ক্ষতিকর মনে করে তাকে প্রতিরোধ করার চেষ্টা করে। অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য আমাদের রক্ত যে পদার্থ তৈরি করে সেটাই হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিজেন এবং তাকে প্রতিরোধ করার জন্য সৃষ্ট অ্যান্টিবডি, পৃষ্ঠা সাতষট্টি। অ্যান্টিজেন এবং তাকে প্রতিরোধ করার জন্য সৃষ্ট অ্যান্টিবডি যখন একই দ্রবণে থাকে তখন তাকে এক ধরনের বিক্রিয়া ঘটে, একটা বিশেষ বিক্রিয়া ঘটে। অ্যান্টিজেনকে আক্রমণ করার জন্য করার এই বিক্রিয়াটি অ্যান্টিবডি অ্যান্টিজেন বিক্রিয়া বলে এবং রক্তের মাঝে এই বিক্রিয়ার কারণে রক্তের কোষগুলো গুচ্ছবদ্ধ হয়ে যায়। তাহলে তাইলে আমরা এই দুইটা লাইন থেকে আমরা কি বুঝলাম, কি কারণে রক্ত জটলা পাকিয়ে যায় বা গুচ্ছবদ্ধ হয়ে যায়। উনিশশো সালে ডক্টর কার্ল ল্যান্ডস্টেইনার পরীক্ষা নিরীক্ষা করে আবিষ্কার করলেন বিভিন্ন মানুষের রক্তে লোহিত কোষে দুই ধরনের অ্যান্টিজেন পাওয়া যায়। কয় ধরনের? দুই ধরনের। তাই স্বাভাবিকভাবে এই দুটিকে অ্যান্টিজেনকে প্রতিরোধ করার জন্য বিভিন্ন মানুষের সিরামে, সিরাম মানে তো তোমরা জানো যে তরল অংশ রক্তকণিকায় ভাসমান থাকে প্রোটিন বাদে, সেটাকেই বলে সিরাম। সিরামে দুটি অ্যান্টিবডি পাওয়া যায়।
লোহিত কোষে থাকা এ দুটি অ্যান্টিজেনকে এ ও বি নাম দেওয়া হয়েছে, অর্থাৎ এ আর বি আলাদা করে নামকরণ করা হয়েছে এদের। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একজন মানুষের রক্তে লোহিত কোষে যদি এ অ্যান্টিজেন থাকে তাহলে কোনোভাবেই এ অ্যান্টিজেনের অ্যান্টিবডি থাকতে পারবে না, কারণ থাকলে কি হবে, রক্ত জমাট বেঁধে যাবে। যদি থাকে তাহলে অ্যান্টিবডি নিজেই নিজের লোহিত কোষকে আক্রমণ করে মৃত্যুর কারণ হয়ে যাবে। তাহলে সেম জিনিস থাকে না, অর্থাৎ এ অ্যান্টিজেনের সাথে কখনোই কি থাকে না, এ অ্যান্টিবডি থাকে না, এটা আমরা পাবো না একসাথে। এই দুটোর একসাথে অস্তিত্ব কল্পনা করা অসম্ভব, ইম্পসিবল। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একজন মানুষের লোহিত রক্তকণিকায় তাহলে যদি অ্যান্টিজেন এ থাকে তাহলে অ্যান্টিবডি এ থাকবে না। অ্যান্টি এ অ্যান্টিজেন এর অ্যান্টিবডি না থাকলে বি অ্যান্টিজেনের অ্যান্টিবডি থাকে, তার মানে আসলে এর সাথে এ অ্যান্টিবডি থাকে না, এ অ্যান্টিজেনের সাথে মূলত থাকে বি অ্যান্টিবডি, এই আকারে থাকতে পারে। আবার যেখানে বি অ্যান্টিজেন রয়েছে তার ক্ষেত্রে কি থাকতে পারে, এ অ্যান্টিবডি, বির সাথে থাকতে পারে এ অ্যান্টিবডি। অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির বিষয়টি বুঝে থাকলে আমরা মানুষের রক্ত কিভাবে বিভিন্ন গ্রুপে ভাগ করা হয় সেটি বুঝতে পারব। যদি লোহিত রক্তকোষে এ ও বি দুটি অ্যান্টিজেন থাকা সম্ভব হয় তাহলে আমরা রক্তকে নিচে চার ভাগে ভাগ করতে পারি, Group A, B, A B, O. তাহলে এই যে আমাদের রক্তের গ্রুপগুলো, একটা হচ্ছে গ্রুপ এ, গ্রুপ বি, আর এই দুইটার সেম শব্দ অক্ষর এ বি গ্রুপ আছে আর ও গ্রুপ আছে। মূলত এই চার ধরনের গ্রুপের রক্তই আমাদের মানুষের হয়ে থাকে। এই রক্তে অ্যান্টিজেন তাহলে এ রক্তে অ্যান্টিজেন এ, সিরামে কি উপস্থিত থাকবে না? কখনোই অ্যান্টিবডি এ থাকবে না। এর জন্য কি থাকবে? অ্যান্টিবডি এর জন্য মনে রাখবো আমাদের থাকবে কি, অ্যান্টিজেন এ হলে অ্যান্টিবডি থাকবে বি, সেটা এখানে বলেছে। পরবর্তীতে বলেছে রক্তে যদি অ্যান্টিজেন বি থাকে তাহলে অ্যান্টিবডি থাকবে এ, কখনোই বির সাথে বি থাকবে না। রক্তে অ্যান্টিজেন এ ও বি দুটোই আছে, দুটোই আছে, তাহলে কোনো অ্যান্টিবডি নেই, তাহলে এর ক্ষেত্রে কোনো অ্যান্টিবডি নেই, নেই, একটা অ্যান্টিবডি নেই। তাহলে এ বি রক্তের কোনো অ্যান্টিবডি থাকে না, এটা মুখস্থ রাখতে হবে, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। সিরামে এ কিংবা বি অ্যান্টিবডি নেই কিসের ক্ষেত্রে? এ বি রক্তের গ্রুপের ক্ষেত্রে। অর্থাৎ এটা যদি হয় খুব সহজেই বোঝো, এ বি পজিটিভের রক্তরা এর থেকেও রক্ত নিতে পারবে, তাই বির থেকেও নিতে পারবে, কারণ এদের কোনো অ্যান্টিবডি নেই। তবে কিন্তু এ বি কিন্তু আবার ওর থেকে নিতে পারবে না, এ বি এর থেকেও নিতে পারবে, বির থেকেও নিতে পারবে, এ বির থেকেও নিতে পারবে। এরপরে বলা হয়েছে রক্তে এ কিংবা বি কোনো অ্যান্টিজেন নেই। দেখো ঘটনাটা খুব মজার, ওপরেরটার ক্ষেত্রে অ্যান্টিজেন দুটোই উপস্থিত ছিল, আর ও রক্তের ক্ষেত্রে কোনো অ্যান্টিজেনই থাকে না। তাহলে এরা সবার রক্ত নিতে পারবে, এ ও বি দুটোর অ্যান্টিবডি আছে। কিন্তু এখানে একটু বিষয় আছে, দেখো এখানে অ্যান্টিবডি এ আর বির উপস্থিতি আছে, দুটোই উপস্থিত থাকার কারণে কিন্তু অ্যান্টিজেন আর অ্যান্টিবডির কোনো সংঘাত হবে না। ও পজিটিভরা ও পজিটিভ থেকে রক্ত খুব সহজেই নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তীতে আমরা দেখব বইয়ের বর্ণনা অনুযায়ী এখন তোমরা বুঝতে পারছো, তার মানে অলরেডি ও কিন্তু সবার থেকে রক্ত নিতে পারে, সেই জন্য ও হচ্ছে সার্বজনীন বা দিতেও পারে, সার্বজনীন। ও সবাইকে রক্ত দিতে পারবে, কেন? কোনো অ্যান্টিজেন নেই, কিন্তু সবার থেকে নিতে পারবে না। কিন্তু এ আর বি অ্যান্টিজেন দুটো অ্যান্টিজেনেরই অ্যান্টিবডি আছে, কিন্তু এখানে কি আছে উপস্থিতি? এ কমা বি আছে। এটা থাকার কারণে এরা সবার থেকে রক্ত নিতে পারে না, কিন্তু ও নেগেটিভ থেকে নিতে পারে, ও নেগেটিভ সবার থেকে নিতে পারে, ও পজিটিভ সবার নিতে পারে না। বলা হচ্ছে ও গ্রুপের লোহিত কোষে যেহেতু কোনো অ্যান্টিজেন নেই, যে কথাটা বলছি বইয়ের ভাষায় দেখি এখন, ও গ্রুপের রক্তে লোহিত কোষে যেহেতু কোনো অ্যান্টিজেনই নেই, তাকে যে কোনো গ্রুপ দেয়া সম্ভব, তাই এখান থেকে যে কোনো গ্রুপ রক্ত দেয়া সম্ভব, কোনো অ্যান্টিজেন নেই বলে। সেই গ্রুপে যে অ্যান্টিবডি থাকুক কোনো ক্ষতি করা সম্ভব নয়। মানে ক্ষতি করে কিসে? Not antibody, ক্ষতি করে কিসে? অ্যান্টিজেনে। এজন্য ও গ্রুপকে বলা হয় সার্বজনীন ডোনার বা ইউনিভার্সাল ডোনার। এই কথাটি ও গ্রুপের জন্য প্রযোজ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো ইউনিভার্সাল ডোনার তাহলে কাকে বলে? ও গ্রুপের রক্ত বহন করে এমন ডোনারদের। এরপরে বলা হয়েছে আবার অন্যদিকে এবি গ্রুপের রক্ত নিজের গ্রুপ ছাড়া অন্য গ্রুপকে দেওয়া সম্ভব নয়, কারণ অন্য সব গ্রুপে কোনো না কোনো অ্যান্টিবডি আছে। এবি দুটো অ্যান্টিজেনেরই অ্যান্টিজেনই থাকার কারণে যে কোনো একটি বা দুটি অ্যান্টিবডি লোহিত কোষকে আক্রান্ত করে গুচ্ছবদ্ধ করে দেয়। এটাও ইম্পর্টেন্ট। ওর সাথে এবির সম্পর্কটা উল্টো, ও বুঝলে এবি না বুঝলেও হবে, উল্টো করে লিখলেও হবে, এবি বুঝলে ও উল্টো করে লিখলেও হবে। এ গ্রুপ ও বি গ্রুপের রক্তের নিজের গ্রুপ ছাড়া শুধু এবি গ্রুপকে রক্ত দেওয়া যেতে পারে, কারণ এবি গ্রুপে কোনো অ্যান্টিবডি নেই। এটা খুবই ইম্পর্টেন্ট। তাই এ কিংবা বি অ্যান্টিজেনকে আক্রান্ত করতে পারবে না এবি গ্রুপের জন্য। আবার আমরা যদি গ্রহীতার দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে উল্টোটা দেখতে পাব। ও গ্রুপ কারোর রক্তই নিতে পারবে না, কারণ অন্য কোনো গ্রুপে সিরামে দুই ধরনের অ্যান্টিবডি আছে। অন্যদিকে এবি গ্রুপ সবারই রক্ত নিতে পারবে, কারণ তার সিরামে কোনো ধরনের অ্যান্টিবডি নেই। যেহেতু এবিকে বলা হয় ইউনিভার্সাল অ্যাকসেপ্টর, মানে সবার থেকে এরা রক্ত নিতে পারে, আর ও গ্রুপ সবারকে রক্ত দিতে পারে। এটা হচ্ছে আমরা লিখতে পারি দাতা, আর এটা হচ্ছে সার্বজনীন গ্রহীতা। প্রিয় শিক্ষার্থীরা, পরে একটা তোমাদের ছবি ছক দেওয়া আছে, চিত্রের মাধ্যমে বোঝানো হয়েছে। দাতাগুলো আগে একটু দেখি। দেখো, আমরা সবগুলো না, মৌলিক বিষয়গুলো একটু দেখি। এই লাইনটায় সব কয়টা রয়েছে, এই লাইনটা সব কটা রয়েছে, এই লাইনটা সব কটা রয়েছে। এখন ঘটনা দেখো, এই বরাবর আসো, এইখানে অর্থাৎ গ্রহীতা বি পজিটিভ, এবি পজিটিভ সবার থেকে রক্ত নিতে পারছে, ও পজিটিভ সবাইকে রক্ত দিতে পারে। ও সরি ও পজিটিভ না, O negative, not O positive, কথাটা যেন গুলায় না যায়, আমি ভুল বলে ফেলেছি। ও নেগেটিভ সবাইকে রক্ত দিতে পারবে, ও পজিটিভ কিন্তু সবাইকে দিতে পারছে না। আর এবি পজিটিভ সবার থেকে রক্ত নিতে পারবে, এটা বুঝতে পারছো এই ছক দেখে। এবি নেগেটিভের এই লাইনটা, ও পজিটিভের এটা। তাহলে সবচেয়ে ভয়ঙ্কর বা রুড অপশান কার জন্য? দেখো কম আছে কার, পাশতে দেখো, এ পাশতে দেখো, এবি নেগেটিভ, এটাও চারটা দাতা, ঠিক একই হিসেবে ও নেগেটিভ, এটা বুঝতে পেরেছো। ও নেগেটিভ এর গ্রহী এর গ্রহীতা শুধুমাত্র ও নেগেটিভ থেকেই, এর এই পাশতেও কিছু নেই, এ পাশতেও কিছু নেই। ও নেগেটিভ সবচেয়ে রেয়ার রক্ত, সবাইকে রক্ত দিতে পারে কিন্তু সবার কাছ থেকে নিতে পারে না। এবি পজিটিভ সবার কাছ থেকে রক্ত পেতে পারে কিন্তু কাউকে দিতে পারে না। এই হচ্ছে এদের পার্থক্য। এই এই যে কটা দাগালাম, এই এক দুই তিন চার, এই চারটার থেকে পরীক্ষায় প্রশ্ন বা টিক আসতে পারে, বাকিগুলো আসে না, বাকিগুলো এমনি তোমরা বলতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয়ে আমরা আর এইচ ফ্যাক্টর নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।